আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাত্র 5 মিনিটে চিংড়ি মাছের দুর্দান্ত একটা রেসিপি। এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে চটজলদি বানিয়ে দেখো, দারুণ লাগে। তো চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। তোমরা তো অনেকেই চিংড়ি মাছের মালাইকারি খেয়েছো আর চিংড়ি মাছ ভাপাও খেয়েছো, কিন্তু এই রান্নাটা কিন্তু দুই রকমেরই টেস্ট এনে দেয়। তো চলো তাহলে শুরু করা যাক। এই রান্নাতে কিন্তু নারকেল কোড়ানোর ঝামেলা একদমই নেই। তো চলো তোমাদেরকে এবার বেশি না বকে তোমাদেরকে এবার রান্নাটা দেখাই। এখানে কিন্তু আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এখন কিন্তু আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আর এর মধ্যে সামান্য একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপরে কিন্তু মাছগুলো হালকা করে ভেজে নেব। তোমরা চাইলে কিন্তু কাঁচা মাছও এখানে ব্যবহার করতে পারো। তো কাঁচা মাছ দিয়েও কিন্তু আমি করে দেখেছি, বাট একটুখানি হালকা ফ্রাই করে নিলে বেশ ভালো হয়। তো তোমাদের যেটা ইচ্ছা সেটা করতে পারো, কিন্তু যদি আমার রেসিপিটা ট্রাই করো তো আমার মতো করেই কিন্তু এইভাবে তোমরা চেষ্টা করো বানানোর। তো দেখো এখানে কিন্তু একদম হালকা করে ভেজে নিয়েছি, খুব একটা লাল করে ভাজা হয়নি। তো যে কটা চিংড়ি মাছ ছিল ভেজেছি, আরও কিছুটা রয়েছে সে কটা কিন্তু ভেজে নেব। আমি এগুলো ছোটো চিংড়ি মাছ দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু একটু বড় চিংড়ি মাছও করতে পারো, আর টেস্ট কিন্তু খুব সুন্দর আসে। যাই হোক তোমাদেরকে এবার দেখাই। এই দেখো চিংড়ি মাছগুলো কিন্তু একদম হালকা করে একটু উল্টে পাল্টে ভেজে তুলে নেব, খুব একটা লাল করে ভাজবো না। এবার এই যে অবশিষ্ট তেলটা রয়ে গেল কড়াইতে, এই তেলটার মধ্যে কিন্তু রান্না করব, কিন্তু তার আগে মশলাটা তৈরি করে নেবো। এখানে কিন্তু আমি একটা গোটা নারকেলের হাফ নারকেল কুচিয়ে নিয়েছি, কুচিয়ে রাখা নারকেল দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম কিন্তু 2 চামচ কালো সর্ষে। তো তোমরা চাইলে এখানে কিন্তু সাদা সর্ষেও দিতে পারো। আর দিয়ে দেবো ঝালের জন্য 3টে কাঁচা পাকা লঙ্কা। তোমরা যে যেরকম ঝাল পছন্দ করো সেই অনুপাতে কিন্তু এখানে লঙ্কাটা ব্যবহার করতে পারো। আর একটু সুন্দর ঝাঁঝের জন্য 4-5টা কিন্তু গোটা গোলমরিচ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে খুব ভালো মতো কিন্তু পেস্ট করে নেব। তো নারকেলটা কিন্তু অনেকে কুড়িয়ে পেস্ট করে, সেটাতেও হয়, কিন্তু অত কুড়ানোর দরকার নেই। এইভাবে কুচিয়ে দিলে কিন্তু খুব স্মুথলি পেস্ট হয়ে যাবে মিক্সিতে দিয়ে দিলেই। তো দেখতেই পাচ্ছ পেস্টটা কত সুন্দর হয়ে গেছে। এবার কিন্তু এটা ম্যারিনেট করে নেব। তার জন্য কিন্তু দেখো মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে। আর দিয়ে দেবো এখানে 1-1.5 চামচ মতো চিনি। তো এইটুকুই কিন্তু মশলার মধ্যে অ্যাড করছি, আর কোনো কিচ্ছু আদার্স কিচ্ছু দেওয়ার দরকার নেই। এবার মশলাটা খুব ভালো মতো কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে তারপর যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা চিংড়ি মাছগুলো কিন্তু মশলার মধ্যে দিয়ে এইভাবে কিন্তু মাছগুলোর সাথে মশলাটা খুব ভালো মতো ম্যারিনেট করে রেখে দেবো 5 মিনিটের জন্য। খুব একটা বেশি টাইম রাখারও দরকার নেই, 5 মিনিট রাখলেই যথেষ্ট। তো দেখো এইভাবে কিন্তু আমার পুরো ম্যারিনেট করা হয়ে গেছে মাছটা। এবার 5 মিনিট পর চলে এসেছি, যে অবশিষ্ট মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলটা গরম হয়ে গেছে। এখন কিন্তু দিয়ে দিলাম আমি ম্যারিনেট করে রাখা মাছটা পুরোটা দিয়ে দিলাম। এবার মাছটা একটু নাড়াচাড়া করতে থাকবো, একটু ভাজা ভাজা করতে থাকবো।
ভাজা বলতে এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা এখনও জল অ্যাড করিনি, যেটুকু ম্যারিনেট করা ছিল সেই জলের মধ্যে কিন্তু রান্নাটা হচ্ছে। আর জল দেবো, কখন দেবো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, একটু মাছটা ফুটে যাক। আর চিংড়ি মাছ রান্না করতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, যেহেতু নরম মাছটাই, আর বেশি ভাজলেও কিন্তু মাছটা একটু রাবারের মতো শক্ত হয়ে যায়, সেই জন্য কিন্তু হালকা করে একটু ভেজে নিয়েছিলাম। তো দেখো একটু জলটা কিন্তু মানে টেনে এসেছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে জল দিয়ে দেবো। যে মশলার বাটিতে আমি ম্যারিনেট করেছিলাম সেই মশলার বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। আর কিন্তু বেশি জল এখানে আর অ্যাড করা যাবেই না। আর তোমরা যদি এটা একটু ঝোল ঝোল রাখতে চাও, ঝোল ঝোলটা রাখলে কিন্তু খুব একটা ভালো হবে না। তো দেখো এখানে কিন্তু একটু জল দিয়ে দিয়েছি, তারপর কিন্তু পুরো ওই যেটুকু যে মশলা ছিল বা ঝোল ছিল সেটা কিন্তু একদম টানিয়ে এরকম করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ একদম তৈরি আমাদের চিংড়ি মাছের সর্ষে মালাই। তো এই রেসিপিটা তোমরা একবার জাস্ট ট্রাই করো বন্ধুরা। এই রেসিপিটা যদি তোমাদের প্লেটে পড়ে ভাতের সাথে, মানে পুরো কি বলবো, এক থালা ভাত সত্যি এমনিই কিন্তু উঠে যাবে। তো এই সর্ষে মালাই চিংড়ির রেসিপিটা তো তোমাদের দেখালাম, একদম সহজ, তোমরা বাড়িতে যে কেউ কিন্তু এটা ট্রাই করতেই পারো। তো অবশ্যই কিন্তু একবার চেষ্টা করে দেখো, আমি তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না, আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখা হবে আবার নেক্সট রেসিপি বা ব্লগ নিয়ে। টাটা।